আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি চলতেছি সাতছড়ি জাতীয় উদ্যান। এটা পানি যাতায়াতের জন্য যে পথ হয় এটাকে ঝিরি বলা হয় পাহাড়ি ভাষায়। আর মাথার উপরে প্রচুর বেত আছে। আর যে এরিয়াতে দাঁড়িয়ে আছি বা যে এরিয়াতে হাঁটতেছি এখানে পুরো ভাল্লুক পাওয়া যায়, কালো ভাল্লুক। তো কালো ভাল্লুকের দেখার সৌভাগ্যেই আমরা উল্লুকের সন্ধান পাই আর কি।
ওই যে উল্লুক উপরে দেখা যাচ্ছে না ক্যামেরায়। সিয়াম। এই যে আমি এখানে উল্লুক আছে, সাদা উল্লুক আর কালো উল্লুক।
এটা হচ্ছে সেরা সাউন্ড, সেরা সাউন্ড,
ঠিক আছে।
সেরা মানে কি,
সেরা একটা অভিজ্ঞতা আমাদের, তাই না?
এটা আর কেউ নিতে পারবে বলেন?
না
সম্ভব না।
দেখছেন, এসব জায়গায় থাকলে লাভ আছে।